মোসলেম ভাইয়ের বউয়ের পক্ষ থেকে বলছে 10 কেজি মিষ্টি খাওয়াবে, আর আমি খাওয়াবো 10 কেজি গরিব মানুষ। যাই হোক, খুবই সুখবর, সুখবর, সুখবর। যারা আমার কুমিল্লার প্রাণপ্রিয় ভাই বোনেরা আছেন, আপনাদেরকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। আমি, আপনি, আমরা দীর্ঘদিন যাবৎ যেই কুমিল্লা বিভাগের জন্য লড়াই করছিলাম, অবশেষে সেই ঐতিহাসিক ক্ষণ এসেই গেল। খুব শীঘ্রই সরকার দুটি নতুন বিভাগ ঘোষণা করতে যাচ্ছে, আর এর মধ্যে একটা কুমিল্লা। আমার এখনো এই খবরে শেখ হাসিনার সেই চেহারাটার কথা মনে পড়ে, যখন ওনার কাছে তৎকালীন কুমিল্লার এমপি বাহার ভাই বলছিলেন যে, "আপা, কুমিল্লা নামে বিভাগ চাই", তিনি বলছিলেন যে, "কু আছে, দিব না, মোশতাকের কুমিল্লা।" তখন ওই দিন আওয়ামী লীগ করত, হাজার হাজার লাখ লাখ মানুষের শেখ হাসিনার প্রতি কিন্তু অন্তর থেকে একটা অপছন্দ তৈরি হয়ে গেছিল, কারণ দিন শেষে নিজের জেলা, নিজের জায়গা আগে। আজকে সেই কুমিল্লায় বিভাগ হতে যাচ্ছে। আসুন দেখি। তবে আমি আবারও বলি, আমি চাই সরকারের যদি হয় বাংলাদেশের 64 জেলা বা 66 জেলা, আরো যা জেলা আছে সব বিভাগ করে দেক, আমাদের কোনো সমস্যা। সর্বশেষ সরকারি আপডেট তথ্য হচ্ছে ফরিদপুর এবং কুমিল্লা নামে। কারা কারা ফরিদপুরের মানুষ আছেন দেখছেন, জানাবেন। ফরিদপুর ও কুমিল্লা নামে দুটি প্রশাসনিক বিভাগ প্রতিষ্ঠার পথে এগোচ্ছে সরকার। অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট, ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা শেষ করার আগে এই কাজটা করে দিয়ে যাবেন। আর সেই সঙ্গে দুটি নতুন উপজেলাও গঠনের সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ দুটি বিভাগ এবং দুটি নতুন উপজেলা। সূত্র বলছে, আগামী মাসে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি নিকার বৈঠক অনুষ্ঠিত হবে এবং সেখানে এই ঐতিহাসিক সিদ্ধান্ত আসতে যাচ্ছে বা ঘোষিত হতে যাচ্ছে। সূত্রমতে, জাতিসংঘের সাধারণ পরিবেশন যেই অধিবেশন চলছে, ডক্টর ইউনূস এখন সেখানে আছেন। তিনি দেশে ফেরার পর অক্টোবরের প্রথম সপ্তাহেই ইনশাআল্লাহ এটা ঘোষণাটা আসতে যাচ্ছে। গত 8ই সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের সভাপতিত্বে এখানে কিছু বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে ফরিদপুর এবং কুমিল্লা শহরের নামেই নতুন দুটি প্রশাসনিক বিভাগ এবং নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত করা হয়। ইতিমধ্যে ফরিদপুর, মাদারীপুর আরো বিভিন্ন জায়গা নিয়ে নাম প্রস্তাব হয়েছিল, তবে সেখানে কুমিল্লা উঠে আসছে। বর্তমানে দেশে মোট আটটি বিভাগ আছে, আর এর মধ্যে সর্বশেষ 2015-তে ময়মনসিংহকে কানেক্ট করা হয়েছিল, এবার ইনশাল্লাহ কুমিল্লা কানেক্ট হচ্ছে। এছাড়াও কুমিল্লার মুরাদনগর এবং চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ভেঙে দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত হয়েছে। মুরাদনগর উপজেলার বাংরা থানাধীন 10টি ইউনিয়ন নিয়ে বাংরা উপজেলা এবং ফটিকছড়ি ভেঙে ফটিকছড়ি উত্তর নামে উপজেলা সৃষ্টির খসড়া প্রস্তাব এখানে আপনার চূড়ান্ত করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বর্তমানে মুরাদনগর উপজেলার অধীনে মোট 22টি ইউনিয়ন রয়েছে। এখন <clears throat> 12টা ইউনিয়ন মিলাইয়া একটা উপজেলা, আর 10টা ইউনিয়ন মিলে আরেকটা উপজেলা। তার মানে মুরাদনগরে আসিফের খেলা চলছে, বোঝাই যাচ্ছে, যেহেতু আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগরেই। এবং কি সম্প্রতি মুরাদনগরের জন্য 453 কোটি টাকা বরাদ্দ করেছেন তিনি। আমরা চাই কুমিল্লার মধ্যে এই অর্থনৈতিক যেই বাজেটটা, এটা যেন সমতা বিন্যস্ত করে। কেন বুড়িচং উপজেলা, আমার উপজেলার রাস্তাঘাট দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় আছে। মনে হয় এই দেশে কোনো সরকার নাই, আওয়ামী লীগ গেছে, ইন্টারিম যাচ্ছে, রাস্তার পরিবর্তন হচ্ছে না, ঐতিহাসিক বন্যার শিকার হয়েছি, তারপরে কিন্তু এখানে রাস্তাঘাট কোনো কিছু হয় নাই। আমরা চাই একা আসিফের অ্যাকাউন্টে, I mean হচ্ছে তার মুরাদনগরের অ্যাকাউন্টে এত টাকা না ঢুইকা, এটা কুমিল্লার সবগুলা উপজেলার মধ্যে ভাগ করে দেওয়া হোক আর রাস্তাঘাটগুলো উন্নত করা হোক। তারপরেও ভালো থাকুন, ঈদ মোবারক।